আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা আজকে যারা ডাক অধিদপ্তরের উপজেলা পোস্টমাস্টার পদের জন্য পরীক্ষা দিয়েছেন তাদের সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে এখন আমরা আলোচনা করব। সময় ছিল 60 মিনিট, পূর্ণমান 70। এক নম্বর প্রশ্ন ছিল প্রাকৃতিক পঙ্গিলের কবিকে, উত্তর হচ্ছে গ চিহর্ষ। 2, টার্সিয়ারি এডুকেশন রেফার্স টু, এটা হচ্ছে কলেজ লেভেল, ইউনিভার্সিটি লেভেল। 3, বাংলা ভাষার মধ্যে প্রথম গদ্যগ্রন্থ কোনটি? এটা হচ্ছে গ mission Samachar. I don't mind negative feedback if it is true, এটা হচ্ছে অ্যাকসেপ্টিং। নামহীন গোত্রহীন কার লেখা? এটা হচ্ছে হাসান আজিজুল হক। বাংলাদেশের সংবিধান মৌলিক অধিকার বিষয়ে কয়টা আর্টিকেল রয়েছে? 18টি। ফাইন্ড the correct sentence, এখানে শুরু করতে হচ্ছে খ, I have known him for the beginning of this year. A terabyte consist of, এটা হচ্ছে ক 1024 গিগাবাইট, অর্থাৎ 1024 গিগাবাইট। ঘেগো কোন প্রকার দ্বিরুক্তি শব্দ হচ্ছে গ ধনাত্মক দ্বিরুক্তি। The dash programme, এটা হচ্ছে ক হবে WinZip program. A decade is same as খ 10 ইয়ার্স। নবরা শব্দ সন্ধিবিচ্ছেদ নিচে কোনটি? খ। WHO জাতিসংঘের বিশেষ মর্যাদা বিশেষ সংস্থা মর্যাদা লাভ করে এটি খ 10 জুলাই 1948 সালে। বাংলাদেশের প্রথম ন্যানো স্যাটেলাইট করা হয় 4 জুন 2017। 15, 5.639-এর রূপ কোনটি? এটা হচ্ছে খ 5634 and 999। Because of its global status, এটা হচ্ছে খ হবে হেগমনি। এটি লসাগু হচ্ছে গ এটি। কথায় পটু কোন ধরনের সমাস? এটা হচ্ছে গ অলোক বহুব্রীহি। ঘূর্ণিঝড় রিমাল শব্দটি কোন ভাষা থেকে নেওয়া হয়েছে? খ আরবি। মুক্তিযুদ্ধ জাদুঘর অবস্থিত ঢাকার কোথায়? আগারগাঁওয়ে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বরই কী ধরনের চরিত্র? এটা হচ্ছে গ রাধাকৃষ্ণের প্রেমের জ্যোতি। অনিলা কোন গল্পের নায়িকা? এটা হচ্ছে ঘ পয়লা নম্বর। অন্য রচনা হতে চুরি করাকে বলা হয় কি? ঘ কুম্বিলক ব্যক্তি। পাঁচালী কৃষ্ণ শব্দের খ্যাতি কার ছিল? খ দাশরথী রায়। একটি বই ধার্য মূল্য 400 টাকা, বই 15%, এক্ষেত্রে শতকরা কত লাভ হচ্ছে? 70। তার লেক ডিস্ট্রিক্ট আছে টুইট, ক হবে romantic age. Choose the right preposition, she argued with me. 4 kilometre ঘন্টা বেগে চললে দূরত্ব হচ্ছে খ 10 kilometre. I said do it, nation হবে এটা হচ্ছে খ I order someone to do it. আমি জন্মগ্রহণ করিনি, এটা হচ্ছে ক Syed Shamsul Haque. Justice delayed is justice denied, এটা হচ্ছে গ গ্ল্যাডস্টোন। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে আপিল বিভাগ? এটা হচ্ছে গ 105। To meet trouble halfway means, এটা হচ্ছে খ টু গেট নার্ভাস। কবি যশরাজ খান বৈষম্যপদ রচনা করেন কোন ভাষায়? ব্রজবুলি।
The opposite of accidental is, এটা হচ্ছে ক হবে ইন্টেনশনাল। ধর্ম সাধারণ লোকের সংস্কৃতি আর সংস্কৃতি শিক্ষিত মাঝ লোকের ধর্ম, এটা ক মোতাহার হোসেন চৌধুরী। বাংলাদেশের প্রথম আদমশাসন অনুষ্ঠিত হয় 1974 সালে। লঞ্চের স্রোতের গতিবেগ যথাক্রমে, এক্ষেত্রে উত্তর হচ্ছে 6 ঘন্টা। 60 লিটার মিশ্রণে কেরোসিন পেট্রোল অনুপাত, এক্ষেত্রে উত্তর হচ্ছে খ 80 লিটার। কোনটি আরবি ভাষাতে অনুদিত সাহিত্য হচ্ছে ঘ নসিহতনামা। The antonym of blasphemous, এটা হচ্ছে গ respectful. The extension of file PDF stands for, এটা হচ্ছে খ portable document file, PDF portable document file. Persona non grata কোন ভাষা থেকে গৃহীত হচ্ছে খ ল্যাটিন। প্রশ্নের মন দাও বাক্যে নিম্নরেখের শব্দটি, এটা হচ্ছে ঘ হবে অধিকরণের সপ্তমী। একটি ট্রেনের গতিবেগ 36 কিলোমিটার, এক্ষেত্রে উত্তরটা হচ্ছে খ 36 সেকেন্ড। নত সত্যবিধান ব্যাকরণের কোন অংশ আলোচ্য বিষয় গ ধ্বনিতত্ত্ব। অ্যালিগরি শব্দটির অর্থ কি রূপক। পি একটি কাজ 25 দিনে করতে পারে, এটা উত্তর হচ্ছে ক 20 দিনে। I dash to a foreign country, এটা হচ্ছে গ have never been. দশরথের প্রতি কৈকেয়ী কোন বাক্যের অন্তর্গত, এটা হচ্ছে বীরাঙ্গনা। লগে এক্ষেত্রে এক্সের মান হবে খ 4। কোন বাক্যে নিম্নরেখ শব্দ বিশেষণ ব্যবহৃত হয়েছে হচ্ছে ঘ গভীর নিশীথে প্রকৃতি সুপ্ত। রাবণের চিতে বাগদীটার অর্থ হচ্ছে চির অশান্তি। Who wrote Slumber did my sleep seal, এটা হচ্ছে ক হবে William Wordsworth. The author seems to invite us to dash, এটা হচ্ছে গ কমিসারেট। ধাতিপতি পদ হচ্ছে গ 101। নিম্নে কোন অস্তিত্ববাদী দার্শনিক ছিলেন না? Thomas Hobbes. Dash the rain the cricket match, এটা হচ্ছে গ ইন স্পাইট অফ সত্ত্বেও। এক্ষেত্রে এটি সদস্য সংখ্যা হবে ক 8টি। The reference of perfume of Arabia can be found in Macbeth. ছয়টি ক্রমিক বিজোড় সংখ্যা যোগফল, এক্ষেত্রে যোগফল কত হবে 72। আব্দুর রহিম করিমের বিনিয়োগের অনুপাত 3:2, যদি এক্ষেত্রে মোট মুনাফা হয়েছিল 1500 টাকা। ব্রাহ্মণ রোমান ক্যাথলিকের সংবাদ পদ্ধতিতে গ্রন্থ রচিত হয়, এক্ষেত্রে সঠিক খুঁজে পাওয়া যায়নি কারণ এখানে সঠিক টাইপটি নেই। Dash it is difficult dispose waste, এটা হচ্ছে ঘ why is it difficult to dispose of waste, এর মান হচ্ছে ঘ 80। The synonym of the word progress, এটা হচ্ছে অ্যাডভান্সমেন্ট এনহ্যান্সমেন্ট দুটি হয়। 67-র নিচে কোনটি সন্ধি বিচ্ছেদ সঠিক নয়, এটা হচ্ছে গ তজ্জুকরূপ তদ্রূপ।
Which of the following has extension of the graphic file? এটা হচ্ছে BMP, .BMP। নুরুদ্দিনের সারাজীবন কি? এটা হচ্ছে কাব্যনাট্য। এই হলে এক্স এর মান কত হবে? এটা হচ্ছে ঘ, 2। তো এই ছিল প্রশ্ন সমাধানটি। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি লাইক কমেন্ট আশা করছি। ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। আর যে কোনো ধরনের সমাধান পেতে অবশ্যই আমাদের চ্যানেলে খোঁজ নিতে পারেন। তো দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।